কলকাতা আর Kolkata Knight Riders, এই দুটোর টেস্ট কেমন? কলকাতার স্ট্রিট ফুড কিন্তু গোটা বিশ্বে বিখ্যাত, আর কলকাতার স্ট্রিট ফুড যেরকম সুইট, ঠিক সেরকমই সুইট আমাদের Kolkata Knight Riders. আইপিএল চলছে, Kolkata Knight Riders আজ অনুশীলনে নামছে ইডেন গার্ডেন্সে, কিন্তু ইডেন গার্ডেন্সের পাশেই রয়েছে এই ডেকার্স লেন, এবং এই ডেকার্স লেনে খুব বিখ্যাত একটি দোকান অরুণদার হোটেল, এবং নাম জয় মা তারা। এবং সেখানে আজ আমরা এসেছি একটু আড্ডা দিতে, Kolkata Knight Riders সমর্থকদের নিয়ে একটু ফুড ব্লগিং করতে এবং কেকেআরের আসল স্বাদটা আপনাদের সঙ্গে শেয়ার করতে। চলুন একটু যাওয়া যাক, কথা বলা যাক এবং কেকেআরকে এই হোটেলেও আপনাদের সামনে খুঁজে দেবো। কী হবে? চলুন যা যাক, একটু খাবার দাবার খাওয়া যাক, আসুন আমাদের সঙ্গে।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
কি চিনতে পারছেন তো মানুষটিকে? না, উনিও ভাইরাল এবং Kolkata Knight Riders যেরকম এই মুহূর্তে দাপিয়ে খেলছে, ঠিক সেরকমই আমরা এই মুহূর্তে রয়েছি কলকাতাতেই ডেকার্স লেনে, এবং অরুণদার সঙ্গে নাইট রাইডার্সের একটা মিল রয়েছে বা আইপিএলের একটা মিল রয়েছে। কী হবে, অরুণদার দোকানের খাবার কিন্তু হাজারে হিসাব হয়, তাই তো অরুণদা?
হ্যাঁ, জয় মা তারার দোকান।
একদম জয় মা তারা দোকান, একদম পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার এই হিসাবে হিসাব করা হয় আপনার দোকানে খাবার।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। একদম একদম একদম।
কিন্তু আইপিএল এর লাখ কোটির নিচে কিছু নেই, আইপিএল এর লাখ কোটির নিচে কিছু নেই।
আচ্ছা,
আমাদের কেকেআর এর চব্বিশ কোটির একটা খেলোয়াড় আছে। আপনার দোকানে চব্বিশ কোটির কোনো খাবার আছে? হ্যাঁ,
আমার কাছে কোনো চব্বিশ কোটির কোনো খাবার নেই, তবে আমার প্রথম যে খাবারটা বিক্রি করি সেটা হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে শুরু, এবং বিয়াল্লিশ হাজার টাকা, বাহান্ন হাজার টাকা, ষাট হাজার টাকা, আশি হাজার টাকা, খুব জোর হলে এক লাখ টাকা, খুব খুব জোর হলে।
আচ্ছা আচ্ছা, এক লাখ টাকা খুব জোর হলে। আচ্ছা, সবচেয়ে দামি খাবার কোনটা?
সব থেকে দামি খাবার আশি হাজার আছে, যেটা একটা পোলাও আর একটা সবজি, মানে পনিরের যে কোনো একটা আইটেম, আশি হাজার টাকা। এবং তার সাথে সাথে এক লাখের একটা যেটা আছে সেটা হচ্ছে সাই এঁচোড় কষা আর পোলাও, মানে এঁচোড় কোরমা আর পোলাও, সেটা হচ্ছে এক লক্ষ টাকা দাম।
আচ্ছা, এক লক্ষ টাকা অরুণদার দোকানে হায়েস্ট, জয় মা তারা দোকানের হায়েস্ট। কিন্তু কেকেআরের কেকেআরের Venkatesh আয়ার তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা এবং সেই Venkatesh আয়ার কি করবেন এবারের আইপিএল নাইটদের হয়ে সেটা কিন্তু সময় বলবে। কিন্তু অরুণদার দোকানের সেই সবচেয়ে দামি খাবারটা আমরা একটু টেস্ট করে দেখি। চলুন, আমার সঙ্গে কিছু নাইট সমর্থকেরা আছে, ওদের সঙ্গেও কথা বলা যাক। অরুণদার দোকানের খাবার এই মুহূর্তে কী কী আছে পদে একবার দেখিয়ে দিই। আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু দেখাতে। খিচুড়ি রয়েছে, বেগুন সুন্দরী রয়েছে, চাটনি রয়েছে, মিক্স ভেজ রয়েছে, পাঁপড় রয়েছে। এবং এটা হচ্ছে অরুণদার জয়মাতা হোটেলের খাবার। এবং আমার সঙ্গে যারা রয়েছেন দেখতে পাচ্ছেন নাইট ক্লাবের সমর্থকেরা, নাইট ক্লাব KKR এর অফিসিয়াল ফ্যান পেজ, তার চারজন সদস্য আমাদের সঙ্গে রয়েছে। একটু পরে ইডেনে KKR এর প্র্যাকটিস রয়েছে এবং ওনারা হয়তো এখান থেকেই চলে যাবে। তো আমাদের সঙ্গে ওরা রয়েছে, খিচুড়ি রয়েছে, পোলাও রয়েছে, যে যার খুশি মতন খাচ্ছি, আমরাও খাচ্ছি। এর টেস্ট কিন্তু একটা অসাধারণ টেস্ট, ঠিক আছে। এবং এদের সঙ্গে কথা বলবো, KKR রিলেটেড আলোচনা হবে। প্রথমে কি কি পদে রয়েছে, খাবার কেমন লাগছে একটু যদি বলো।
খাবার সবই ঠিক আছে, কিন্তু হলুদ কালারটা একটু মানে আমাদের সিএসকে ফ্যানের একটু হয়ে গেল না তো, যদিও কিন্তু এবারে হলুদ কালারটা আমার একটু কেমন লাগছে।
অড লাগছে?
হ্যাঁ, অড লাগছে।
এটা কি কেন অডটা অড লাগছে? ধরো হলুদ তো তোমাদের সঙ্গেও রয়েছে।
হলুদ তো আমাদেরও আছে। আর তার থেকে বড় কথা, এবারে আমাদের নতুন হয়েছে আমাদের
সাত তারিখের ম্যাচটা হলুদের একটু সাথে বোঝা যাবে কিন্তু ইডেন গার্ডেন্স
সাত তারিখ কিন্তু মানে কি বলে একেবারে ইডেন গার্ডেন্স অর্ধেক অর্ধেক হয়ে যাবে,
একদম পুরোপুরি ইডেন গার্ডেন্স অর্ধেক হয়ে যাবে। কিন্তু আমার তো মনে হচ্ছে পার্পেল আর বেশি থাকবে আমার কাছে, অবভিয়াসলি
পার্পেল বেশি থাকবে,
সে ফ্যান যতই থাকুক গিয়ে জিতবে KKR।
জিতবে।
জিতবে KKR. আচ্ছা, এই যে খাবারটা রয়েছে এবং এর মধ্যে রয়েছে, আচ্ছা এই যে বেগুন সুন্দরীটা দেখতে পাচ্ছেন, এই বেগুন সুন্দরী কিন্তু আমাদের KKR এর জাতীয় সবজি হতে পারে। কেন আপনারা তো হাসবেন, তার কারণ বেগুনি, বেগুনি, বেগুনের কালারটা কি পার্পেল, আর পার্পেল আর পার্পেল আর পার্পেল হচ্ছে লাভ KKR সমর্থকদের, পার্পেল হচ্ছে লাভ।
পার্পেল, এই যে পার্পেল, পার্পেল, পার্পেলে ভালোবাসা, পার্পেলে ভালোবাসা,
এবং
পার্পেলে ভালোবাসা। দু হাজার আট যবে থেকে তৈরি হয়েছে KKR, তবে থেকে পার্পেলের প্রতি ভালোবাসা আমাদের আছে।
হ্যাঁ
আর পার্পেলের প্রতি ভালোবাসা তাই জন্য বেগুন সুন্দরীর এই কালারটা পার্পেল সবাই জানে, কিন্তু ফ্রাই হয়ে যাওয়ার পর একটু চেঞ্জ হয়ে গেছে, কিন্তু পার্পেলের জন্য এই ভালোবাসাটা সবার আগে এটা হাইলাইট করা হয়েছে।
যাই হোক, বেগুন এখানে, যাই হোক এখানে বেগুন পুরো একটা সাইজটাই সব থেকে বেশি বড় লাগছে এবং বেগুনটা পোড়া, ঠিক আছে, কিন্তু বেগুনের রং বেগুনি এবং বেগুনি মানে KKR, এটা কিন্তু মানতেই হবে।
এটা ওর সাইজটাই সব থেকে বেশি বড় লাগছে। বেগুনি কে আর কে কে
যাই হোক, বাকিদের কাছে আসবো। খাবারটা টেস্টি তো?
হ্যাঁ ভালো, কিন্তু নুনটা একটু কম আছে।
সল্ট কম রয়েছে,
হুম।
না, সল্ট সল্টের অভাব নেই, আমাদের কাছে কি কুইন্টন ডিকক আছে, তাই সল্টের অভাব হবে
মানে খাবারের মধ্যেও সল্টের অভাবটা কি KKR সমর্থকেরা একটু একটু মন খারাপ করছে?
না। না না, কুইন্টন ডিকক আমাদের কাছে আছে এবং আমাদের আশা আছে যে ডিকক সল্টের অভাবটা আমাদের বুঝতে দেবে না।
ডিকক এটা বুঝতে দেবে না।
না,
এবং বাকিদের টেস্ট কেমন, খাবারের টেস্ট কেমন অরুণদার দোকানে?
অসাধারণ।
অসাধারণ একেবারে, মানে ঠিক।
আর এখানে তো দেখতে পাচ্ছ রেড কালারের যে চাটনি আছে, তো সবাই ভাবে যে একবার হারিয়ে তারা কাপ পেয়ে গেছে, এরকম ব্যাপার।
হ্যাঁ বলো। রেড রেড কালারের চাটনিও আছে।
রেড কালারের চাটনি ভাবে সবাই ভাবে একবার হারিয়ে তারা কাপ পেয়ে গেছে, কিন্তু সেটা সম্ভব নয়। ঠিক আছে, একবার দুবার হারানো যায়, কিন্তু তিনটে স্টার আনতে অনেকটাই মেহনত লাগে।
যা লিটারেলি কিন্তু আরসিবি আরসিবি কিন্তু ফার্স্ট ম্যাচে KKR কে হারিয়েছে, কিন্তু তাহলেও KKR সমর্থকেরা কোনোভাবেই কিন্তু পিছুপা হতে নারাজ।
যেদিন তাদের জার্সিতে তিনটে স্টার থাকবে সেদিনকে তারা আমাদের কিছু বলতে পারে, তার আগে তাদের বলার অকাত নেই।
তার আগে তাদের কিছু, কিন্তু তাদের একটা বিরাট কোহলি আছে।
না, সে থাকুক, বিরাট কোহলি থাকুক, সে আমাদের কাছে আইপিএল এ গ্রেটেস্ট প্লেয়ার আছে সুনীল নারিন।
আমাদের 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 কাছে আমাদের কাছে গ্রেটেস্ট প্লেয়ার আছে, আমাদের কাছেও ভালো অল টাইম আছে, যে আমাদের সব থেকে বড় কথা রাসেল আছে, বিরাট কোহলির জন্য রাসেল এনাফ।
সব থেকে বড় কথা
আচ্ছা, এই চাটনিটার কি বিশেষ কোনো দাম ধার্য করবে?
উনপঞ্চাশ
ফর্টি নাইন কেন?
অবভিয়াসলি। আরসিবির সাথে কিছু মনে হয় রিলেট হচ্ছে।
একশো একশো বত্রিশ করেছিল KKR, আর উনপঞ্চাশে অল আউট করে দিয়েছিল, ভুলে গেছে নাকি?
মানে নাইট সমর্থকেরা এই চাটনিটার দাম রিলেট করছে ফর্টি নাইন, what, মানে এখনো ফর্টি নাইনের রেকর্ড কিন্তু নাইট সমর্থকদের মধ্যে রয়ে গেছে এবং সেই ম্যাচটা এখনো নাইটদের কিন্তু খুব স্মরণীয়। এবং এই যে খাবারটা রয়েছে এটা আমরা খাবো, কিন্তু তাতে নুন নেই, তাই নুনের অভাবটাও KKR সমর্থকেরা বোধ করছেন না। তার কারণ তাদের একটা কোয়ান্টিং ডিকক আছে, যে কোয়ান্টিং de Kock এক একদমই।
কিউডিকে কিউডিকে always purple love, কিউডিকে কিউডিকে পার্পেল লাভ সবসময়।
তোমরা দুজনে একটু চুপ করে আছো কেন? খাবারটাই পছন্দ হচ্ছে না?
না না, ভালো।
পছন্দ হচ্ছে।
হ্যাঁ,
স্ট্রিট ফুড KKR এর এই কলকাতার স্ট্রিট ফুড মানে কেমন, মানে গোটা স্ট্রিট ফুড তো গোটা বিশ্বে বিখ্যাত কার্যত প্রায় বলা চলে, কোথাও পাওয়া যায় না, বিশ্বে পাওয়া যায় না।
এখানের মতো স্ট্রিট ফুড কোথাও পাওয়া যাবে না, সারা বিশ্বে কোথাও পাওয়া যাবে না, এটা আমার মনে হয়।
এবং সারা বিশ্বে কি KKR ও এরকম, KKR এর মতন দল পাওয়া যায় না?
হ্যাঁ, এইরম দল আর একটা নেই।
এবং KKR তো শুধুমাত্র এই কলকাতার মধ্যে আবদ্ধ নেই, আমরা ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগেও সারা বিশ্বে রয়েছে।
সারা বিশ্বে আছে, হ্যাঁ। কেপটাউন নাইট রাইডার্স রয়েছে, Trinidad and Tobago Knight Riders রয়েছে, আবুধাবি নাইট রাইডার্স রয়েছে।
হ্যাঁ, নানান নানান জায়গায় রয়েছে।
তাই জন্য অল ওভার ওয়ার্ল্ডেই ছড়িয়ে আছে কেকেআর।
তাই জন্য। হুম।
কেকেআর সব জায়গায় ভালোবাসা আছে।
আচ্ছা, একটা স্ট্রিট ফুড খাচ্ছি, কোনো কি তোমাদের যে নাইটদের যে কিং শাহরুখ খান, সেই শাহরুখ খানের কোনো সিনেমার কথা কি মনে পড়ছে কার্যত?
শাহরুখ খানের স্ট্রিট স্ট্রিট ফুডের কি মনে আসছে, কিছু এখন অবধি আসছে না, কিন্তু king is always a king.
King is always a king. এবং নাইটদের সঙ্গে কথা হবে।
हार के जीतने वाले को बाजीगर कहते हैं।
That's all, that's all, that's
और हम लोगों का अब नया স্লোগান है জিদ কি নই হাদ। তো আমাদের জেদ চলে গেছে, তিনটে ট্রফি এসে গেছে, আর জেদ আছে যে আমরা আরেকটা ট্রফি অবশ্যই আনবো।
হ্যাঁ,
So we have that power.
একদমই তাই, একদমই তাই। এবং তিনটে স্টার রয়েছে কেকেআরের, এবারে তাদের লক্ষ্য কিন্তু চারটে স্টার করা, ফোর স্টার নিয়ে মাঠে নামা। এবং এর সঙ্গে একটু কথা বলছিলাম, আমরা আড্ডা দিচ্ছিলাম আজকে খেতে খেতে, এবং কলকাতা স্ট্রিট ফুড যেরকম সুইট, ঠিক সেরকমই সুইট কিন্তু আমাদের Kolkata Knight Riders. এবং ম্যাচ রয়েছে কেকেআরের আগামীকাল সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে এই ইডেন গার্ডেন্সে। সেই ইডেন গার্ডেন্সে কেকেআর কি করে সেটা দিকে আমাদের নজর থাকবে। যদিও স্লো স্টার্ট হয়েছে, কিন্তু কেকেআর ফিরে আসতে জানে, কেকেআর লড়াই করতে জানে, সেজন্যই ওদের বুকে তিন তিনটে স্টার।
K K R মাঝ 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 মিডল ইয়ে থেকে, মিডল লিগ থেকে K K R top of the table আসার ক্ষমতা রাখে।
একদমই। আচ্ছা, ওরা তো কেকেআর নিয়ে বলছে, কেকেআর এর খুব ভালো সমর্থক। দেখি কেকেআর এর কেকেআরকে নিয়ে কতটা ওরা ফলো করে, কেকেআরকে নিয়ে ওরা কতটা পড়াশোনা করে। একটা কুইজ খেলা যাক, কি বলে ওরা, উত্তরটাগুলো জানা আছে কিনা। কেকেআর এর তোরা এতদিন ধরে দু হাজার আট থেকে সমর্থন করে কেকেআর দলকে, কতটা কেকেআরকে জানে চলুন একটু জানা যাক। কেকেআর নিয়ে আড্ডা চলছে, কেকেআর নিয়ে খাওয়া দাওয়া চলছে, স্ট্রিট ফুড আমরা খাচ্ছি, এবং কেকেআর সম্বন্ধে ওরা কতটা জানে সেটা নিয়ে কিন্তু আমাদের আজকের এই কুইজ, এবং কতটা কি বলতে পারে দেখা যাক। কোনো অপশান নেই, প্রশ্ন আর উত্তর, ঠিক আছে, যে জানবে নক করবে। Who is the all time leading run scorer for Kolkata Knight Riders in I P L? বলো।
Gautam Gambhir.
Gautam Gambhir. ওরা হ্যাঁ,
Our skipper. Our skipper Gautam Gambhir.
Skipper এখন হেড কোচ।
Skipper or whatever.
যাই হোক, গৌতম গম্ভীর নেই, কিন্তু গৌতম গম্ভীরের ছাপ কেকেআর এর মধ্যে রয়ে গেছে এখনো। যাই হোক, পরের প্রশ্ন, which K K R player has the most wicket taker in a single I P L season for the franchisee?
Sunil Narine.
হ্যাঁ, আমি উত্তর দিতে বলিনি, আমি হাত তুলতে বলেছি।
Sunil
এটা সেই দাদাগিরির মতন ওই বাজার পেজের রাউন্ডের আগে তুমি বলে দিলে, সেরকম ব্যাপারটা হয়ে গেল। যাই হোক, Sunil Narine is the right answer. এবং যেমনটা বলছিলাম আপনাদের, কেকেআর সমর্থক হলেও কেকেআর ইতিহাস সম্বন্ধে কিন্তু একেবারেই তারা বদ্ধপরিকর, এবং কেকেআর সম্বন্ধে তারা কিন্তু পুরোটা জানে, এবং সেই জন্যই হয়তো এতদিনকার একটা সমর্থকের প্যাশন সেটা কিন্তু ওদের মধ্যে আছে। এবং আরেকটা প্রশ্ন যেটা জিজ্ঞেস করবো, কেকেআরের জার্সিতে কেকেআরের জার্সিতে প্রথম আইপিএল এর বল কে খেলেছিল?
আমাকে টাচ করলে হবে না, ও অনেকগুলো উত্তর দিয়েছে, যাই হোক বলো।
সৌরভ গাঙ্গুলি।
মহারাজ, মহারাজ একেবারেই রাইট অ্যান্সার। প্রশ্নগুলো একটু ইজি হয়ে যাচ্ছে মনে হচ্ছে না? হ্যাঁ, কারণ ওরা জানে, ওরা জানে প্রত্যেকেই যে KKR, KKR এত বছর ধরে তারা সাপোর্ট করেছে, ফলে KKR এর যারা খেলোয়াড় তাদের সম্বন্ধে তারা জানবেই। কোথাও কি গৌতম গম্ভীরকে মিস করছো তোমরা এবারে?
খুব ভালোভাবেই মিস করছি গৌতম গম্ভীরকে, অবশ্যই মিস করছি। We really miss you Gautam sir. আমাদের যদি আপনি থাকতেন তাহলে আমরা হয়তো আমরা কোনো সার্কামস্ট্যান্সের জন্য আরও ম্যাচটা আরও ভালো করে টেবিলে, টপ অফ the টেবিলে থাকতাম, তা থাকবো, কোনো এটা নিয়ে KKR থাকবেই, ওটা কোনো ব্যাপার নয়, কিন্তু we really miss you.
একদম নিশ্চয়ই থাকবে KKR, KKR একেবারে।
আমরা আগের বছরের সিজনটা পুরোপুরি মিস করছি গৌতম গম্ভীর স্যারের।
বাট KKR, KKR বোধহয় যখনই যেখানে দাঁড়ায় সেখান থেকে লাইন শুরু হয়, এবং KKR যেখান থেকে শুরু করবে বাকি দল কিন্তু ধারে কাছে আসতে পারবে না, কার্যত বলা চলে। ঠিক আছে, অনেকক্ষণ বক বক হলো, চলুন একটু খাওয়া দাওয়া করা যাক, তারপরে আবার কথা হবে। অরুণদা, এই যে জয় মা তারা হোটেল, এত মানুষ আসে, এত মানুষ, মানে বিশেষত্বটা কি একটু যদি বলো প্রথমে।
দেখো, প্রথম বিশেষত্ব হচ্ছে আমার জয়মাতারা কৃপা। কারণ জগতে আমি একটাই জানি, আমরা সবাই জানি, পৃথিবীতে যদি কেউ মানে কি বলা যেতে পারে, যিনি জগৎজননী মা এবং পিতা বা বাবা, আমরা এই বাবা মাকে যদি জগতে যদি এই দুজন মানুষকে যদি প্রকৃত ভালোবাসা যায়, আমার মনে হয় সেটা হয়তো আপনার দিক থেকে বা তোমাদের দিক থেকে সাকসেসফুল। ধরুন একটা কথা বলি, যারা আমরা পড়াশোনা করি, আমরা স্কুল কলেজে পড়ি, আমরা অফিস যারা, আমরা পড়াশোনা করলামই না, বছরে তিন মাস পড়াশোনা করলাম আর ন মাস পড়াশোনা করলাম না, এক্সামের দিন মাকে গিয়ে প্রণাম করলাম, মা আমাকে একটু উদ্ধার করো, সেটা নয়, সেটা নয়।
না, নয়
মন দিতে হবে, তুমি যেই কাজটাই করো না কেন মন দিতে হবে। মন দিলে ভগবান তো আছেই, আর ভগবান তো বাবা মা।
না, আমরা আসবো কেন এই দোকানে, আসবো কেন?
আসবো কেন? দেখো, আমাদের আমার জয়মাতারার বলে নয়, ডেকার্স লেনে আসতে, ডেকার্স লেনে আসতে হবে। ডেকার্স লেনে যে দোকানেই আমি বলি না কেন, সেই দোকানেই, প্রত্যেকটা দোকানেই আমার খাবার ভালো। আমি মনে করি আমার ডেকার্স লেনের খাবার ভালো, প্রত্যেকটা দোকানদারের খাবার ভালো। এবার জয়মা তারার বিশেষ করে এই কারণেই, এটা আমার ধারণা। প্রথম তো হচ্ছে জয়মা তারার কৃপা এবং এত মানুষের, লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা। এবার বিশেষ কারণ একটাই, সেটা হয়তো হতে পারে, এটা আমার ধারণা। আমরা যত স্ট্রিট ফুডে, আমাদের কলকাতা শহরে যত স্ট্রিট ফুডে আছে, সেখানে ডেকার্স লেনেই ওই একটা জয়মাতারার দোকানে যে খাবারগুলোতে আদা, রসুন আর পেঁয়াজ, এই তিনটে জিনিস দিয়ে ব্যবহার করা হয় না রান্না।
হতে পারে যে মানুষ তো দেখেই যে আমরা ননভেজের দোকানে খাই, আমরা মাছ মাংস ডিমও খাই আমরা, কিন্তু এই জয়মাতারা ডেকাসলেনের জয়মাতারার দোকানের খাবারটা যেনারা খান ওনারা বলেন, এটা আমি কিন্তু বলছি না, সেটার তার পরিচয় মানুষ এখানে দাঁড়িয়ে খাচ্ছেন, সেটা পরিচয়টা এইভাবেই পাওয়া যেতে পারে।
মায়ের কাছে একটু প্রার্থনা জানাবে, আমাদের কে Kolkata Knight Riders খেলতে নামছে, এই পাশের ইডেন গার্ডেন্সে খেলতে নামছে, মায়ের কাছে কোনো প্রার্থনা থাকবে?
একদম একদম অবশ্যই, মা তো জগৎজননী মা, আর আমরা তো মায়ের সন্তান। মা সবসময় চাইবে তাদের সন্তানদের ভালো রাখার জন্য, তাদের কাজ ভালো করার জন্য।
এমনি খেলা টেলা দেখা হয়?
দেখি মাঝে মধ্যে দেখি, তবে আমি যে আমি খুব খেলা ভক্ত তা নয়, আমি একটাই ভক্ত, সেটা হচ্ছে আমি রান্না করার ভক্ত, এটা।
আচ্ছা,
কিন্তু খেলা দেখাটা খুব একটা হয় না, যেহেতু আমার সময়ের অভাব, তো সেইটুকু খেলা।
হ্যাঁ,
আমার নিজের ইউটিউব যেটা আমার, আমি যেটা ইউটিউব যেটা মানে যারা ভিডিও করে ছাড়ে সেটাই অবধি দেখি না, খেলা কি আর দেখার সময় পাবো, এটা বাস্তব কথা।
যাই হোক, মা মা তার কাছে আশীর্বাদ করুন যাতে Kolkata Knight Riders চ্যাম্পিয়ন হয় এবার।
এটা অবশ্যই মায়ের কৃপা তো আছেই, মায়ের কৃপা আছেই, কলকাতার টিম অবশ্যই জিতবে, এটা মায়ের কৃপা, মাই যা করবেন উনিই করবেন। তবে হ্যাঁ, উনি মা তো করবেন না, আমাদেরকেও গতরে একটু খাটতে হবে।
মানে খেলোয়াড়দেরকে খেলতে হবে।
ইয়েস, যারা খেলাধুলো করবে এবং উৎসাহ দিতে হবে, যারা মাঠের মধ্যে থাকবেন তাদেরকে উৎসাহ দিতে হবে।
একদম।
উৎসাহ দিলেই তো, একটা কথা কি জানেন, যারা গান করে তাদের দর্শক ছাড়া গান করা যায় না, আর যারা খেলাধুলো করে তাদের ওই দর্শকগুলো ছাড়া খেলাধুলা করা ঠিক ভালো লাগবে না। আমার মনে হয় ওই ইডেন গার্ডেন্সে যে খেলা আগামী দিন বা এরকম আগামী দিনই খেলা আছে, আমরা চাই খুব আনন্দ করব ইডেন গার্ডেনে গিয়ে, খুব ফুর্তি করব এবং KKR.
কালকে খেলা আছে। একেবারেই তাই, KKR উৎসবে কিন্তু সকলে মেতে গেছে, উৎসবে আমরাও মেতেছি। আইপিএল এ দামামা বেজে গিয়েছে, এবারে নাইট ব্রিগেড কি করে সেই দিকে আমাদের সকলের নজর থাকবে। আপাতত আপনারাও দেখতে থাকুন XtraTime Bangla র ইউটিউব এবং ফেসবুক পেজটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। জয় মা তারা।
করবো, লড়বো, জিতবো রে KKR.
হ্যাঁ তৈয়ার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।